হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর দেখেন বুড়ি কি করতেছে, আমি একটু শুয়েছিলাম। এখন তো প্রায় দুপুর 3টা 3:30 বাজে, শুয়েছিলাম তো তার কোনো সাড়া শব্দ নাই। ভাবলাম যে দেখি সে কি করে। উঠে দেখি দেখেন বেলকনিতে এসে সে কি করতেছে। আমি ওই যে আপনার চুলা বানানো কি বানাই, ও আমি তো চুলা বানানো বলেই দিতেছি। আপনি কি বানাইতেছেন? ওখান থেকে বলতেছিলেন যে চুলা বানাবেন, আমি তো শুনতে পারছি যে আপনি চুলা বানাবেন, তাই তো আমি আসছি আপনার চুলা বানানো দেখতে। কি অবস্থা আপনার?
হ্যাঁ, আমি চুলা বানাবো। এরকম আমার হাতের অবস্থা। আমি বানাচ্ছি, কিন্তু এখন আমার আরেকটু মাটি দরকার।
হ্যাঁ, মাটি কোথায় পাইছেন?
মাটি আমার বাবা নিয়ে এসে দিছে।
তো দেখেন আমি হচ্ছে গাছ লাগানোর জন্য যে মাটিগুলো নিয়ে আসছিলাম, ওই যে দেখেন ওই গাছের মধ্যে দিয়ে যে মাটিগুলো ছিল ওগুলো হচ্ছে আমি এখানে পলি ভরে রেখে দিছিলাম। তো সেই মাটি দিয়ে সে হচ্ছে নিয়ে চুলা বানাবে। এই যে দেখেন কি করতেছে বুড়ি একটা। আমি ঘুমাই অথচ তার চোখে ঘুম নাই, সে দুপুরবেলা দেখেন কি করতেছে। ওই একটা কি বানায় রাখছে। পানি লাগবে,
ঢেলে দাও।
আবার আমাকে অ্যাসিস্ট্যান্ট বানাই নিচে বলতেছে পানি লাগবে ঢেলে দাও। তো দেখি সে চুলা বানাইতে পারে কিনা, আপনারাও দেখেন, আপনারাও দেখতে থাকেন। কোথায় নিবা পানি?
এর মধ্যে
তো দেখেন আমার এর মধ্যে হচ্ছে আমাকে দিয়ে হচ্ছে পানি দেওয়াচ্ছে। হয়েছে,
আরেকটু, পরে আরো পানি বেশি দেওয়া লাগবে।
পরে পানি বেশি হয়ে যাবে। এই দেখেন কি করতেছে। তুমি চুলা বানাইতে পারো?
হ্যাঁ পারি, কিন্তু বেশি পারি না।
ঠিক আছে, পারে কিন্তু বেশি পারে না।
দেখি আজকে একটু ট্রাই করে দেখি পারি নাকি।
আর ওখানে কি একটা গোল বানায় রাখছে। তো দেখি আমাদের সিনহা মামুনি চুলা শেষ পর্যন্ত বানাতে পারে কিনা। আর ওই দেখেন আমার গাছে হচ্ছে একটা বেগুন হয়েছে, আমাদের বেগুন গাছে একটা বেগুন ঝুলতেছে, মরিচ গাছে কয়েকটা মরিচ হয়েছে।
আমি এটা মাখাইতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি মা খাও। বাহিরে এত পরিমাণ রোদ উঠছে, একটু পানি, এত পানি দিলে তো পরে নাও
না একটু পানি দাও। হ্যাঁ একটু এই
বেশি হয়ে গেছে। এখান থেকে আরেকটু মাটি নিয়ে নাও। তো শুনলাম যে এইবার এপ্রিল মাস পুরাটাই নাকি প্রচুর পরিমাণে রোদ থাকবে আর কি, মানে গরম থাকবে এই মাস পুরাটাই। ঠিক আছে, তুমি চুলা বানাও, দেখি তুমি চুলা বানাতে পারো কি না। তো বেলকনিতে বাতাস আসছে, ভালো লাগতেছে। আরও নিতেছে মাটি?
হ্যাঁ একটুকু তো কিছুই হবে না।
আচ্ছা
আমি ঝুড়ো ঝুড়ো মাটি নিচ্ছি যেরকম।
ঠিক আছে, বানাও।
তো কি অবস্থা তোমার? তোমার চুলা বানানো হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কোথায় তোমার চুলা?
এই যে।
তোমার চুলায় কি রান্না করে খাওয়া যাবে?
না, হবে না মনে হয়।
আরে বাবা রে, এই তো সিনহা চুলা, সিনহা চুলা বানাইছে দেখেন, সুন্দর হয়েছে। কিন্তু এটা হচ্ছে তো বেলে মাটি, এটা যেহেতু গাছের জন্য নার্সারিতে প্রস্তুত করা, এই মাটি দিয়ে তো চুলা বানানো যায় না, এঁটেল মাটি ছাড়া চুলা বানানো যায় না। তো যাই হোক, আমার মেয়ে অনেক সুন্দর করে চুলাটা বানাইছে দেখেন, খুবই সুন্দর হয়েছে। কেবল যদি এটা যদি ভালো ওই যে আঠালো যে মাটিগুলা, লাল মাটি বা এমনিতে যে মাটি ওগুলা হতো, তাহলে চুলাটা আরও বেশি সুন্দর হতো। তবে সে এত ছোট, তারপরও সে চেষ্টা করছে, এটি অনেক। এই যে সুন্দর হয়েছে তোমার পাতিলে, এই যে পাতিল নিয়ে এসেছিল, আমি পাতিল বসায় দিলাম। বাবু কি রান্না করবা তোমার চুলায়?
চুলায় রান্না করব, দেখি কি রান্না করা যায়।
এ কি চুলা তো ভেঙে ফেলছে, I high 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 high, এ কি সর্বনাশ, কি সর্বনাশ, এ কি সর্বনাশ করে ফেললে তুমি, চুলা ভেঙে ফেলছো কেন?
আবার দিতেছি। এই যে ঝিক, আবার দিলাম। এটা হয় নাই।
দেখেন চুলা বানাতে এসে সে সিজার, তারপরে ওই যে ছুরি সব কিছু নিয়ে এসেছে। এই বুড়ি এখনো গোসলও করেনি দেখেন। সে আমি ঘুমাইতেছিলাম আর সে এগুলাই করতেছিল। তো চলো চলো তোমাকে গোসল করাই দিই, হয়েছে, এগুলো বাদ দিয়ে দাও, এখন আর বানানো লাগবে না মা। চলো আম্মু, আর একদিন তোমাকে মাটি এনে সুন্দর করে চুলা বানাই দিব, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা।